ভাটপাড়া পুরসভার চেয়ারপারসন রেবা রাহার দায়ের করা একটি মামলা তলব পেয়ে ব্যারাকপুর কমিশনারেটের ডিডি ডিপার্টমেন্টে হাজিরা দিলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ arjun singh। জগদ্দলের মজদুর ভবন থেকে বেরিয়ে পশ্চিমবঙ্গ পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন তিনি। অর্জুন সিংয়ের অভিযোগ, পশ্চিমবঙ্গ পুলিশ তৃণমূল কংগ্রেসের পুলিশে পরিণত হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার সর্বনাশ করছেন। পুলিশ প্রশাসনিক কাজ ছেড়ে নেত্রীকে খুশি করার চেষ্টা করছে, তারা দলদাস হয়ে গেছে। প্রসঙ্গত, 2024 সালের 25শে ডিসেম্বর জগদ্দল থানায় দায়ের করা একটি মামলায় অর্জুন সিংকে আগামী 21শে জানুয়ারি ফের ডাকা হয়েছে। এ প্রসঙ্গে তিনি বলেন, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে খুনের চক্রান্ত করছে জেহাদিরা। আমি এই তথ্য প্রকাশ করায় আমার বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে। arjun singh আরও জানান, 21শে জানুয়ারির পর তিনি এই মামলার তদন্তভার জাতীয় তদন্ত সংস্থাকে দেওয়ার জন্য আদালতের দ্বারস্থ হবেন। তার কথায়, বিরোধীদের কণ্ঠরোধ করতে পুলিশকে ব্যবহার করছে তৃণমূল সরকার, কিন্তু আমি ন্যায়ের জন্য লড়াই চালিয়ে যাব।
আজকে যাব। আমি বলেছিলাম এদেরকে যে দিল্লি ইলেকশনে একটু বিজি আছি, কিন্তু আজকে যাওয়ার ইচ্ছা আছে, যাব।
কি ব্যাপারে ডেকেছে?
মানে কি বলবো, পুলিশের হাল হয়ে গেছে কি পুলিশের গাড়ি থেকে ক্রিমিনালকে ছিনতাই করে গুলি মেরে নিয়ে চলে যাচ্ছে। আর কিছু লোক বড় বড় লম্বা লম্বা কথা বলে যাচ্ছে, তুমি এক মারোগে তো হাম চার মারেঙ্গে। ওই বাংলাদেশের ক্রিমিনালরা ভরে গেছে, জেহাদিরা ভরে গেছে। বারবার আমরা বলছি, পুলিশের রাজনীতিকরণ হয়ে গেছে। পুলিশ যে অবস্থায় আছে, পশ্চিমবাংলা পুলিশ দলদাস হয়ে গেছে, চটিচাটা পুলিশ হয়ে গেছে। তারা অ্যাকচুয়ালি অ্যাডমিনিস্ট্রেশনে কাজ করছে না, প্রশাসনে কাজ করছে না, তারা নিজের নেত্রীকে খুশি রাখার চেষ্টা করছে। এখন তো পুলিশটাই এক পার্টি হয়ে গেছে, তৃণমূল কংগ্রেসের একটা উইংস হয়ে গেছে। অল ইন্ডিয়া যথেষ্ট, এই পার্টিটা তো অল ইন্ডিয়া পার্টি আর নয়, কিন্তু পশ্চিমবঙ্গ পুলিশ তৃণমূল কংগ্রেসের পশ্চিমবঙ্গ পুলিশ একটা হয়ে গেছে। এই পুলিশ এর দায়িত্ব নিয়ে মমতা ব্যানার্জি পশ্চিমবাংলাকে সর্বনাশ করছে। একজন মুখ্যমন্ত্রী যে সাপ্লায়ার তাকে অ্যারেস্ট করছেন না। 2015 সালে একজন ডাক্তারবাবু কমপ্লেন করেছেন কি এই স্লাইন দিলে মায়েদের অসুবিধা হচ্ছে, অফিসিয়ালি কমপ্লেন, তাকে সাসপেন্ড করা হলো, তিনি চাকরি ছেড়ে দিলেন। কালকে উনি একটা মিডিয়া চ্যানেলে আমি দেখলাম উনি উপস্থিত হয়ে এই কথাটা বলেছেন, চিঠিও দেখানো হয়েছে। এরপরেও ডাক্তার সাসপেন্ড হচ্ছে। হ্যাঁ, কি করে পশ্চিমবাংলা এটা পসিবল? এখানকার মানুষ কি করে হজম করছেন? এখনো গণবিস্ফোরণ হচ্ছে না কেন? তারিখে আছে ওই শুভেন্দু অধিকারীকে মমতা ব্যানার্জি জেহাদিদেরকে দিয়ে খুন করাবার চেষ্টা করছেন, এই বক্তব্য জন্যে আমার নামে এফআইআর করেছে। একটা চোর এখানে আছে একজন, তার ইনস্ট্রাকশন এইসব চলছে। আমি তো আবার একটা কথা বলে দিচ্ছি, মমতা ব্যানার্জির পুলিশের উপরে আমাদের ভরসা নেই।
সেন্ট্রাল আইবি বলেছে শুভেন্দু অধিকারী উপরে থ্রেট আছে, তার জন্য তার সমস্ত রকম সিকিউরিটিকে সেন্ট্রাল গভর্নমেন্ট বাড়িয়ে দিয়েছে। মমতা ব্যানার্জি সৎ সাহস থাকে তাহলে এই যে আমি চ্যালেঞ্জ করেছি কি মমতা ব্যানার্জি জিহাদিদের সঙ্গে হাত মিলিয়ে শুভেন্দু অধিকারীকে মারিয়ে দেওয়ার চক্রান্ত করছেন, এই মামলাটাকে সিবিআইকে দিয়ে দিন। এই যে যিনি আমি যে মিথ্যা কথা বলছি, আমাকে কেন ডেকেছে? ডাকবে। আমার কাছে কি সোর্স আছে? সুপ্রিম কোর্টের রুলিং আছে, আমি আমার সোর্স তোমাকে বলবো নাকি? তুমি পুলিশের লোক আছে, তোমার কাজ আছে, আমি তো পলিটিক্যাল লোক। আমি একটা কথা বলবো, তুমি ওই সোর্সটাকে যাচাই করবে, যাচাই করলে করে তুমি ওটাকে প্রোটেকশন দেবে। সেন্ট্রাল গভর্নমেন্টের ইন্টেলিজেন্স ব্রাঞ্চ বলছে কি হ্যাঁ ওনার উপরে থ্রেট আছে, আর আমি যখন বলছি তখন আমার নামে এফআইআর করছে। তো মমতা ব্যানার্জি এটাকে সিবিআই ইডিকে দিয়ে দিন, আর নালে আমি আজকে 21 তারিখে আমার ওই কেসের ডাক আছে, ইনভেস্টিগেশনের পরে আমি কোর্টে যাব কি এই মামলাটাকে সিআইডি হাত থেকে তুলে এনআইএ কে দেওয়া উচিত। কেন এই মামলা পশ্চিমবঙ্গ পুলিশ যে একটা আসামিকে রুখতে পারে না, বাংলাদেশ থেকে ক্রিমিনাল এসে আসামিকে পুলিশকে মেরে চলে যাচ্ছে, এখনো পুলিশ কেন বিদ্রোহ করছে না? আমি এটাও ভাবি, পুলিশের মেরুদণ্ড ভেঙে গেছে। কি?